ধরেন আপনার বাসায় আসছে মেহমান, তাকে কোনো কিছু রান্না করে দেওয়ার জন্য আপনার দরকার শুকনা মরিচ, কিন্তু আপনার বাসায় তো শুকনা মরিচ নাই, আছে শুধু কাঁচা মরিচ। এই দুইটা কাঁচা মরিচ, কিন্তু আপনার লাগবে শুকনা মরিচ। কী করবেন? আপনি সবচেয়ে এই সহজ ট্রিকটা আপনি কাজে লাগাতে পারেন। দেখেন কীভাবে। সেটার জন্য আপনি সবার প্রথমে এরকম একটি সিরিঞ্জ বোর্ড নেবেন এবং দুটো মরিচ নেবেন। মরিচ দুটো আপনি সিরিজ বোর্ডের যে সকেট আছে সকেটের দুই প্রান্তে দুটি ঢুকিয়ে দিবেন, ঠিক এভাবে ঢুকিয়ে দিবেন। এরপর সিরিজ বোর্ডের লাইনটি আপনি সরাসরি কারেন্টে প্রবেশ করাবেন। কারেন্টে প্রবেশ করিয়ে আপনি সুইচের অন সুইচটি চাপ দিবেন। দেখেন, অন সুইচটি চাপ দিয়ে আপনি দশ সেকেন্ড অপেক্ষা করবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দেখেন মরিচগুলো অনেকাংশে পেকে গিয়েছে। যদি আরও বেশি শুকনো মরিচ দরকার হয় আপনি আরও দশ সেকেন্ড ওয়েট করবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখেন, দেখুন আপনার বাসায় যদি কাঁচামরিচ না থাকে আপনি এই এত সহজে আপনি কাঁচামরিচকে শুকনো মরিচে রূপান্তর করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে যেহেতু লাইক দিবেন, অবশ্যই বাসায় এটি কেউ ট্রাই করবেন না, কারণ এটি একটি সম্পূর্ণ ভুয়া পদ্ধতি। ধন্যবাদ।